নমস্কার, রাধে রাধে। আজ আমি আপনাদের কোনো ভক্তিকথা শোনাতে আসিনি, আজকের ভিডিওটা একটু আলাদা। অনেকেই জানেন 5 january Sukia স্ট্রিটের মা শ্যামসুন্দরী মন্দিরে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে। অনেক মানুষেরই বক্তব্য মা শ্যামসুন্দরীর মন্দিরে ভক্তদের দেওয়া চাল নাকি পাচার করে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, সাথে 500, 1000 এমনকি 28,000 টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। অনেককে নাকি মন্দির থেকে বলা হয়েছে আপনার গয়নাটি মায়ের খুব পছন্দ হয়েছে, আপনার গয়নাটি মা পরতে চাইছে, এইভাবে নাকি তাদের থেকে গয়না চাওয়া হয়েছে। আমরা সকলেই হয়তো এইটা জানি মা শ্যামসুন্দরীর মন্দিরে দুই বেলা 10,000 ভক্তকে বিনামূল্যে খাওয়ানো হয়। আচ্ছা আপনারাই বলুন তো, বিনামূল্যে খাওয়ানোর পরেও কি পাচার করার মতো অবশিষ্ট চাল তাদের কাছে থাকে? আর যদি বলা হয় গয়না চাওয়ার ব্যাপারটা, তাহলে কি কোনো মানুষ এতটাই পাগল যে তারা বলবে আর নিজের গয়না গা থেকে খুলে তাদেরকে দিয়ে দেবে? যদিও বা মেনেও নিলাম এই অনাচার অনেক দিন ধরে চলে আসছে, তাহলে যাদের সাথে এরকম হয়েছে তারা এতদিন ধরে কেন মুখ খোলেননি? তবে তো মানুষ আরও আগের থেকে সোচ্চার হতে পারতো, তাই না? আমরা তো এতদিন দেখে এসেছি কোনো খারাপ কথা তো দূর, শুধু মায়ের নামেই জয় জয়কার হতো। তার মুখের হাসি দেখলে নাকি অনেকেই মানসিক শান্তি পেতেন। ওই দিন যেই একজন কিছু বলল অমনি সকল ভক্ত সাথে সাথে পাল্টি খেল। তারা যখন জানতো এই মন্দিরে এই ধরনের অনাচার হয়, তবে কেন তারা সেদিন সেখানে গেছিল বা কেনই বা বারবার সেই মন্দিরে ফিরে যেত? ওই মন্দিরে এত এত অনাচার হওয়ার পরেও কেন সেই অনাচারের ভিডিও আগে ছাড়া হয়নি? তবে তো মানুষ আরও আগে থেকে সাবধান হতো। বিশেষ একজন বলেছেন মা নাকি নুপুর পরে হাঁটে, তাহলে কি মা বাইজি? আপনারাই চিন্তা করুন তো, কতটা নোংরা মানসিকতা হলে এরকম কথা সে বলতে পারে। তিনি আরও বলেছেন পুজো দিতে হলে এই মন্দিরে কেন dakhineswar, kalighat, tarapith এ যান কেন? সেখানে কি বিজনেস হয় না? নাকি সেই বিজনেসের ভাগ পাওয়া যায় বলে সেই বিজনেস চোখেই দেখা যায় না? মা শ্যামসুন্দরীর মন্দিরে সত্যিই কোনো বিজনেস হয়েছে কিনা আমার ঠিকঠাক জানা নেই, কিন্তু tarapith, dakhineswar, kalighat এ এখানে অনেক বড় বড় বিজনেস হয়। মা তো সব জায়গাতেই সমান, তবে tarapith এ একটা জেনারেল লাইন, একটা 300 টাকার লাইন, একটা 500 টাকার লাইন, 1000, 2000, 5000 বিভিন্ন লাইন আছে, তাহলে সেখানে এগুলো কেন করা হয়? আমি নিজে tarapith এ গিয়ে দেখেছি সকাল থেকে রাত অবধি সাধারণ মানুষেরা একভাবে লাইনে দাঁড়িয়ে থাকে। তারা ঠিকঠাকভাবে পুজো দিতে পারে কিনা আমার জানা নেই। আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি 300 টাকার ভিআইপি লাইনে দাঁড়িয়ে দেখেছি মায়ের সামনে গিয়ে পান্ডারা মায়ের এমন স্থানে স্পর্শ করায় যেখানে স্পর্শ করা উচিত না। যদি কেউ স্পর্শ না করতে পারে তাকে অসভ্যের মতন ঘাড় ধাক্কা দিয়ে মন্দির থেকে বের করে দেওয়া হয়। মায়ের সামনে একটা মিনিটও দাঁড়াতে দেওয়া হয় না। কারোর হাতে টাকা, ফোন বা দামি কিছু থাকলে পান্ডারা অসভ্যের মতো সেটা ছিনিয়ে নেয়, আর কখনো দেয় না। এদিকে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেককেই দেখতে পাই মা তারার বুকে হাত দিয়ে বা মা তারার পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে, পরে জানা যায় সেগুলো 2000, 5000 টাকার ভিআইপি লাইনে পুজো দেওয়ার পরে ছবি তুলতে পারছে। dakhineswar এ মা ভবতারিণীর মন্দিরে ফোন নিয়ে প্রবেশ নিষিদ্ধ। কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে, মাকে আদৌ ভালোভাবে দর্শন করতে দেওয়া হয় কিনা তা আমার ঠিক জানা নেই। আর kalighat এর কথা না বলাই ভালো, সেটা তো হচ্ছে বিজনেসের বিশেষ স্থান।
বিজনেস যদি বন্ধই করতে হয় তবে এই মন্দিরের বিজনেসগুলো আগে বন্ধ করা উচিত, কারণ সেগুলো বেশি ফেমাস, সেগুলো কি চোখে পড়ে না? এই ঘটনা তো সামনে এসছে 1st জানুয়ারির দিন, কিন্তু এই ঘটনা শুরু কবে থেকে জানেন? অনেক দিন আগে থেকে। আপনাদের নিশ্চয়ই বিশ্বাস হচ্ছে না, না হওয়াটাই স্বাভাবিক। চলুন আমি ডিসেম্বর মাসের একটি ক্লিপ দেখাই।
এই করছেন, এ কথাও বলবো যে চাঁদার জন্য আপনারা আমাদের জুলুম করছেন, কি করতে এসছেন, এ কথাও যে বলবো।
হ্যাঁ, তুলুন। দেখো,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
বাড়িতে এসে মেরে যাচ্ছেন, বাড়িতে এসে মেরে যাচ্ছেন। আমরা
বাড়ির পর এসে মেরে যাচ্ছ, তোমার সঙ্গে আমার কি হয়েছে?
আপনার সঙ্গে কি ঝামেলা করেছি?
আমার ছেলেকে মারলা?
আপনার সঙ্গে মারছেন,
এই তুমি মদ খেয়ে এসে বাপের বেটা হলে কালকে সকালে এসে মেরে যাস। মদ খেয়ে আসবি না, মদ খেয়ে আসবি না, ভালো মনে এসে মেরে যাবি। ক্ষমতা
মদ খেয়ে এসে মেরে যাচ্ছে,
থাকলে বাপের বেটা হলে ভালো মনে এসে মেরে যাস। মদ খেয়ে মারতে আসবি না, তোর এই ক্ষমতা যে মদ খেয়ে মাতাল হয়ে আসছিস।
মদ খেয়ে মেরে চশমা ভেঙে দিল, চশমা ভেঙে দিল, মেরে যাবে, এসে মদ খেয়ে মেরে যাবে।
হ্যাঁ, মদ খেয়ে মাতাল হয়ে আসছিস।
আমরা কি করেছি? কি করেছি আমরা? কি করেছি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এসো, এই চল আসুক, ঠিক আছে, যাও, এসো, যাও।
কি করেছি বলেন? কি করেছি বলেন? বলেন। এখন তো মদ খেয়ে আসেন না, মদ খেয়ে এসে মারামারি করছেন।
মদ খেয়ে চাঁদার জন্য এই যে আমাদের জুলুম করা, এই যে তোমরা করতে এসছো, এটাও তোমাদের হ্যাঁ, তাহলে তুমি ছবি তুলতে এসছো, তুমি কে?
জগতে কি আইন কানুন নাই? জগতে আইন কানুন
তুমি কে? কেন ছবি তুলতে এসছো? তুমি ছবি তুলতে এসছো কেন?
না, আপনি আপনাকে দিতেও বলেছি।
হ্যাঁ, কি জন্য ছবি তুলতে?
নিশ্চয়ই দেখলেন, এক মদ্যপ ব্যক্তির কথা শুনলেন, সে বলছে মোবাইল করছিস তো আরও বিপদে পড়বি। এটুকুই কি যথেষ্ট নয় বোঝার জন্য? এত কিছু করার কারণ কি আপনারা জানেন? এর আসল কারণ হচ্ছে মাননীয় কুণাল ঘোষ ওই মন্দিরের ট্রাস্ট নিতে চান, কিন্তু মন্দির কর্তৃপক্ষ সেটি দিতে রাজি নয়। তিনি অনেকবার লাখ লাখ টাকা চেয়েছেন, তখনই তাকে দেওয়া হয়েছে, তবুও তার শান্তি হয়নি। অনেকেই এইটা বলছেন যে তারা যদি দোষ নাই করে থাকে তবে রাতের অন্ধকারে মাকে নিয়ে তারা পালিয়ে গেল কেন? আচ্ছা আপনারাই বলুন তো, ভিডিওতে যেভাবে হামলা করা দেখানো হচ্ছে সেইভাবে দিনের পর দিন যদি আপনার বাড়িতে হামলা হতো তবে কি আপনি লোকে কি বলবেন সেই ভেবে সেই ডেঞ্জার জন্য বসে থাকতেন, নাকি নিজের প্রাণ বাঁচাতেন? নিশ্চয়ই নিজের প্রাণটাই বাঁচাতেন। যেখানে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে মায়ের সব গয়না নিয়ে নেবে, সব কিছু লুট করবে, সেখানে তারা কোন ভরসায় থাকবে? আজ মায়ের ভালো মন্দ কিছু হয়ে গেলে তার দায়িত্ব কি আপনারা নিতেন? একটা ভিডিওতে দেখানো হয়েছে মাকে যখন নিয়ে যাচ্ছিল তখন নাকি পাড়ার লোক খুব কান্নাকাটি করছিল। আমরা তো 1st জানুয়ারির দিন দেখতে পাই পাড়ার লোক অবজেকশন জানিয়েছে বলেই এত বড় ঘটনাটা ঘটানোর সাহস পেয়েছে ওই মহান ব্যক্তি। সেই দিনকে তাহলে পাড়ার লোকের মনে ছিল না যে সেই মন্দিরে হামলা করলে মাকে নিয়ে তারা চলে যেতে পারে? হ্যাঁ, তাদের অবজেকশনের কারণ এটা মানা যায়, কারণ আমরা সকলেই দেখেছি শ্যামসুন্দরী মন্দিরের গলিটা অনেক ছোট, যাতায়াতে অনেক অসুবিধা হয়। কিন্তু সেদিন সেই কথার গুরুত্ব না দিয়ে তারা সমানে তাল মিলিয়ে গেল এই কথাতে যে শ্যামসুন্দরী মন্দিরের লোকজনেরা নাকি সবাইকে লুটে নেয়। এত ঘটনার পরে আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম, জানি না কতটা ঠিক বললাম বা কতটা ভুল বললাম। আপনারা সবসময় যুক্তি দিয়ে বিচার করে দেখবেন, কখনো একতরফা বিচার করবেন না। যদি তাদের কথা ঠিক হয় তবে মা তাদের বিচার করবেন, আর যদি তাদের কথা ভুল হয় তবে জানবেন দুষ্টের দমন করে মায়ের পুজো আবার শুরু হবে।
জয় ma_shyam_sundori।